লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ৮ নং চরবংশী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মোল্লারহাটের দক্ষিণ চরকাছিয়া গ্রামের মিয়ারহাট সড়ক সংলগ্ন কালভার্টটি মাঝখানে ভেঙে পড়ায় কালভার্টটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। এতে করে চরম ভোগান্তিতে পড়েছে স্থানীয় বাসিন্দারা। কালভার্টটি দিয়ে প্রতিনিয়ত অন্তত কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ এবং যানবাহন চলাচল করে। কালভার্টটির মাঝে ভেঙে গিয়ে অনেক বড় গর্তের সৃষ্টি হয়েছে এবং প্রতিনিয়ত দুর্ঘটনায় পড়ছে ছোট শিশু ও বয়োবৃদ্ধরা। এতে করে ভোগান্তির চরমে পৌঁছেছে স্থানীয়রা। কালভার্টের এমন অবস্থার জন্য চরম দুর্ভোগের শিকার হচ্ছেন চরাঞ্চলের মানুষ। দুর্ভোগ নিরসনে উক্ত স্থানে নতুন একটি কালভার্ট নির্মাণের দাবি এ অঞ্চলের হাজার মানুষের। গ্রামের শত শত মানুষ প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীরা ভোগান্তির শিকার হচ্ছেন। জরুরি মুহূর্তে রোগী বা গর্ভবতী নারীকে হাসপাতালে নেওয়ার সময়ও ঘটছে দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দা বাবুল মাঝি বলেন, কালভার্টটি দিয়ে খুব কষ্টে আমরা যাতায়াত করছি। স্কুলের ছোট ছোট ছেলেরা সাইকেল চালিয়ে এখান দিয়ে যায়। সম্প্রতি একটি ছেলে এখানে দুর্ঘটনায় পড়ে গুরুতর আহত হয়। অপর এক স্থানীয় বাসিন্দা আব্দুর রশিদ বলেন, এই কালভার্টটি দিয়ে আমরা চলাচল করতে পারি না। আমাদের খুবই কষ্ট হচ্ছে মালামাল নিতে আনতে। দ্রুত একটি নতুন কালভার্ট করতে প্রশাসনের প্রতি অনুরোধ করছি। এ বিষয়ে রায়পুর উপজেলা এলজিইডি প্রকৌশলী সুমন মুন্সির বক্তব্য জানতে চাওয়া হলে তিনি বলেন, বিষয়টি সম্পর্কে অবগত রয়েছি। ওই স্থানে একটি নতুন কালভার্ট নির্মাণ জরুরি হয়ে পড়েছে। জনদুর্ভোগ লাঘব করতে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
আমাদের রাস্তা নিয়ে আমরা খুব কষ্টে আছি। এখানে আপনাদের মানুষ নিয়ে যাতায়াত কষ্টে আছি। রাস্তাঘাট ভাঙাচুরা, আপনাদের এই বর্ষাকাল এলে আমরা যাইতে পারি না, অনেক কষ্টে আছি আমরা।
এখানে আমাকে এই 7 নম্বর ওয়ার্ডও যেই কালভার্ট, এই কালভার্টটা আমরা চলাফেরা করতে পারি না। বৃষ্টি মিষ্টি আইলে এরপর রোড তো ভাঙ্গা, এটা তো দেখতেই আছেন। আমরা কোনো মালামাল নিতে পারতাছি না, আমাকে চলাফেরা করতে পুরোই কষ্ট হয়। বর্ষাকাল আইলে আমাকে কষ্ট হয় আরও বেশি। আর আমাকে রোডঘাট তো দেখতেই আছেন আপনারা, আমাকে রোডঘাট ভাঙ্গাচুরা, আমাকে মালামাল আনতে নিতে কষ্ট হয় পুরোই।
সব ভাঙ্গা, আমরা রাত্রে যাইতে পারি না, মানুষ লিয়ে যাইতে পারি না, ডেলিভারি রোগী লিয়ে যাইতে পারি না, খুব কষ্ট আমরা চলাফেরা করতেছি। স্কুলের ফলাফল গিয়ে সাইকেল লিয়ে পড়ছে, সেদিন আথা ভাঙ্গিয়া গেছে, হাসপাতাল নেওয়ার জন্য কোনো গাড়ি ঘোড়া পাইতেছি না। এই দিকের যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ। আমরা চাই যে অতি অবিলম্বে আমাদের এই কাজ যত দ্রুত যে এটা করা যায়। আমরা এই জন্য আমরা উপজেলা কর্মকর্তা লক্ষ্মীপুরের যারা আছেন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে আমরা তাড়াতাড়ি অনুযোগ জানাচ্ছি যে আপনারা আমাদের এটা তাড়াতাড়ি দ্রুতভাবে আমাদের এই কাজটা করে দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, লক্ষ্মীপুর, রায়পুর।